যে ওরা বলতেছে যে আমি মোটরসাইকেল কে নিয়েছে জানি, অথবা আমি নিজে নিয়েছি, আমি একটার সাথে জড়িত না আর আমি জানিও না। কিন্তু ওরা নিজে পরবর্তীতে ওরা আমাকে মিন করেছে যে আমি মোটরসাইকেল নিয়েছি এবং আমি যদি মোটরসাইকেল নাও নিই যাতে আমি স্বীকার করি। আর ওরা আমাকে মাঠের মধ্যে নিয়ে গিয়েছিল, ওদের হাতে ছিল চাপাতি, কুড়াল, দা, অনেক হাতে ছিল ছুরি, এর হাতে লাঠি, বেল, অনেক কিছু ছিল। ওরা ছিল 15-20 জন। এটাই ছিল জেলখানার পাশে একটা গোডাউনের সামনে একটা মাঠের মধ্যে। আমায় ওদের অস্ত্র দেখে আমি ভয়তে আমি বলেছি যে আমি নিয়েছি, আর কে নিয়েছে জানে, মানে আমি উদ্ভট কথাবার্তা বলেছি। মারুফ ওই বেলগাছির একজন, ওদের অস্ত্র দেখে ভয়তে ওরা বলতেছে হয় তুই লোক ধরাই দিবি আর না তুই নিজে দিবি টাকা অথবা গাড়ি, আর না হলে তোরা আজকে মেরে ফেলবো। এই যে অস্ত্র আর অত লোক, এগুলো দেখে আমি ভয়তে আমি নিজের উপরে দায় স্বীকার করে নিয়েছি। কিন্তু আমি পুলিশের কাছে সত্য ঘটনা কালকে বলে দিয়েছি। ওরা ওদের হাতে অস্ত্র ছিল, মানে দা, দাসা টাসা এগুলা। আমাকে যখন ওরা বললো যে ওদের যে বলছে তুই স্বীকার করবি, তুই নিয়েছিস অথবা উদ্ধার করে দিবি, যদি না পারিস বা না দিস আজকে তোর এখানে জীবন শেষ, আজকে নদীতে ভাসিয়ে দেবো।
এই কথা কে বলেছে?
এই কথাটা বলছে ওই যে ওখানে অনেকগুলো পোলাপান ছিল, ওনাদের মধ্যে কয়েকজন বলছে এই কথা, কিন্তু তাদের তো আমি চিনি না, নামও জানি না।
ওই পোলাপানগুলো কাদের পোলাপান?
ওই জিয়ার ওই ছেলে আসিফদের।
ওরা কি করে আর দিয়া?
ওনারা তো ওই জিয়া কাকা ওই যে পৌরসভাতে চাকরি করে, চুয়াডাঙ্গা পৌরসভা।
আর আসিফ?
আসিফ ওনার ছেলে, উনি ওই চাকরি করে একটা কোম্পানিতে। এমনি উনি ইচ্ছা করে ওর বাবার সাথে দেখা করতে গেছে, ওর বাবার সাথে ওনার আমার ভালো সম্পর্ক।
আপনি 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 স্ব ইচ্ছায় দেখা করতে গেছিলেন?
Yes yes.
তারা তো আপনাকে ডেকে নিয়ে যায়।
না না না, Yes yes.
আপনি স্ব ইচ্ছায় দেখা করতে গেছিলেন? আপনি ফোন দিয়ে বলছেন আপনি কোথায় আছেন, ওরা বলছিল আপনি বেলগাছিতে আছেন, এরকম কিছু?
না না না, আমি ওই জানি ওর বাবা থাকে সকাল 9টা, এই 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকে ওই ঘরে।
তাহলে কিভাবে কি দেখা করলেন? হুম। কোথায় থাকে?
ওখানে একটা ঘর আছে, মোটর ঘর, ওই বেলগাছিতে, বেলগাছি ঈদগার সামনে।
কোন জায়গায়? হ্যাঁ। হ্যাঁ।
তো ওখানে থাকে। আমি ইচ্ছা করে দেখা করতে গেছি ওনার ওই কাকার সাথে, যে মামলার অবগতি কি কি হলো গাড়ির, কিন্তু যে আমার ঘটনা অন্যরকম ঘটে দিয়েছে।
আচ্ছা, দেখা করতে গিয়ে কয়টার দিকে?
গিয়েছিলাম দেখা করতে আমি 2টার পরে, 3টার দিকে।
দুপুর? দুপুর 2টা পরে গেলেন, যাওয়ার পরে কি হলো?
জি জি। তারপরে কাকা আমাকে ওনার ঘরে বসে রাখলো, দিয়ে বললো যে কি করা যায় বাপ। তো উনি আবার বলতেছে 20,000 টাকা, এই দুইটা কল দিয়েছে দুই নাম্বার থেকে, উনি আমাকে ইন্ডিকেট করছে। আমি বললাম আমার কোনো সেট নেই, আমি ফোনও করি নাই। বলতেছে, দিয়ে বলতেছে তার 20,000 টাকা আছে। আমি বলছি আমি তো জানি না কি নাম্বার, এই নাম্বারগুলো পুলিশের কাছে দাও, ট্র্যাকিং করুক, বেরিয়ে যাবে। দিইনি, কিন্তু ওরা আমাকে ফাঁসাবে এক কথায়। বলছে দাঁড়াও আমার ছেলে ডাকি। আমি বললাম আপনার ছেলে ডাকবেন, শনিবার আসার কথা ছিল, আসতে পারিনি, আমার গ্যাঞ্জাম হয়েছিল আমাদের বাসায় একটু, মানে বাড়ির বাসায়, এই জন্য আর আসি, শরীর খারাপ ছিল আর গ্যাঞ্জাম হয়েছিল। তারপরে ওনাদের বলছে ওনার বাবা আবার ওই ছেলেকে ফোন দিয়েছে, দিয়ে 3-4 বার ফোন দেওয়ার পরে ছেলে এসছে, এসে আমাকে অটো করে নিয়েছে।
আপনাকে অটো করে কয়টার দিকে নিয়ে গেছে?
এটা 4টার দিকে।
4টার দিকে নিয়ে যেয়ে তারপরে
4টার পর থেকে ওনারা আগে ওই যে একটা গোডাউন আছে, গোডাউনের সামনে একটা মাঠ আছে, ওই জেলখানা পার হয়ে যায়, বিট পার হয়ে বাম হাতে গোডাউন আর ডান হাতে মাঠ।
অটো করে কোথায় নিয়ে গেছে? কোন জায়গায় গোডাউনটা? যেখানে, আচ্ছা, গোডাউনে নিয়ে গেছে
ওই মাঠ দিয়ে নিয়ে ভিতরে নিয়ে যেয়ে একটা বাগান মাগান কি মেয়ে আছে, মাঠ মাঠ, ওই মাঠের মধ্যে আমাকে রেখে ওইটা ওনারা একজন
ওই আপনি যে বললেন যে 15-20 জন ছিল, 15-20 জন কি ওখানে আঘাত খেয়েছিল?
ওই প্রথমে না, প্রথমে তিনজন ছিল, দুইজন, পাঁচজন, সাতজন, সাত, পাঁচজন, এভাবে পর্যায়ক্রমে লোক এসছে, কত হয়ে গেছে, 15-20 জন জড়ো হয়ে গেছে।
দিয়ে তারপরে
দিয়ে মেরেছে, ওদের হাতে দাসি ছিল, ওরাই ফোন করেছে পুলিশের কাছে, ওই যে আমাকে ধরাই দেবে, দিয়ে মোটরসাইকেল অথবা টাকা নেবে এই উদ্দেশ্যে।
আপনাকে হাসপাতালে আনছে কারা?
পুলিশ দেখে বুঝে ফেলেছে আমাকে মেরেছে, পুলিশ উল্টো রিয়াকশন শুরু করে দিয়েছে, এই জন্য তারপর ওরা চলে গেছে এখান থেকে।
ওরাই মেরেছে, ওরাই পুলিশ ডেকেছে, ডেকে পুলিশ আপনাকে হাসপাতালে নিয়ে এসেছেন, ওরা নিয়ে এসেছে?
জি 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 জি,
ওরাই আবার মামলা করেছে, জিডি মামলা দুটাই করেছে।
পুলিশ নিয়ে এসছে হসপিটালে, পুলিশ।
হাসপাতালে কি নিয়ে এসেছে পুলিশে? আচ্ছা, আপনার নামে কোনো মামলা হচ্ছে?
আমার নামে মামলা ওরা করেছে, ওরা মামলা আগে থেকে করছিল, ওই মামলা আমাকে ঢোকাই দিয়েছে, অজ্ঞাতনামা মামলা।
ওরা করেছে? আর জিডিও করেছে।
না না, আমি সম্পূর্ণ এর সাথে জড়িত নাই, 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 নাই।
তাহলে আপনাকে কেন মারল?
আমাকে কেন মারেছে? আমাকে সন্দেহ করে মেরেছে, এক্স্যাক্টলি সন্দেহ। আপনি, ওরা যদি আমাকে মেরে ফেলে ভাইয়া, আমি মালিকের কাছে আমি কি বলবো, আপনার কোরআন, পৃথিবীর যে কোনো ইয়ে আপনারা যদি বলেন শুতে, আমি সেটাই বলবো, আমি নিয়ে নিয়ে এবং জড়িত না আমি, এবং কিছুই জানি না।